আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটা হচ্ছে আমার প্রিয় বেলকনি থেকে শুরু করছি। তো এখন কিন্তু আমার প্রিয় বেলকনিটা আর নেই, কারণ আমার অনেক পছন্দের গাছ ছিল, অনেক সুন্দর করে সাজানো গোছানো ছিল। তবে সময়ের অভাবে ব্যস্ততায় আমি দেখা গেছে গাছের সেভাবে আর যত্ন করতে পারিনি। যেহেতু সুভানা বেবি পেটে ছিল, তারপর হচ্ছে সুভানা বাবু হলো, সেই সাথে হচ্ছে আমার বিজনেসের অনেক বেশি প্রেশার ছিল, সব কিছু মিলিয়ে আবার হচ্ছে দুই ঈদে বাবার বাসাতে থেকে আসলাম। সেই সময় আরও বেশ কিছু গাছ নষ্ট হয়ে গিয়েছে, অনেক দিন করে যেহেতু থাকা হয়েছে, পানি দেওয়া হয়নি সেই কারণে। তো এ কারণে দেখা গেছে আমার পছন্দের গাছগুলো কিন্তু অনেকই মরে গিয়েছে, খুব বেশি একটা গাছ নেই। আর এই কারণে আমার বেলকনিতে আসতেও ইচ্ছে করে না। তবে আমার পছন্দের বেশ কিছু মানি প্লান্ট ছিল যেগুলো দিয়ে আমি ঘরও সাজাতে পারতাম বা আমার ভালো লাগতো, তো সেগুলোও মরে গিয়েছে, এই কারণে আরও খারাপ লাগে। তো ভাবছি এখন যেহেতু বর্ষাকাল, তো নতুন করে কিছু মানি প্লান্ট লাগাবো, তাহলে সুন্দর করে হয়ে যাওয়ার চান্স আছে, তো লাগিয়ে দেখা যাক। আমার হচ্ছে একটা মানি প্লান্ট গাছের দুইটা তিনটা ডাল বেশ লম্বা ছিল, তো সেখান থেকে আমি দুইটা ডাল কেটে নিয়েছি আর সেগুলোকে হচ্ছে ছোট ছোট করে কেটে নিয়েছি। মানি প্লান্ট কিভাবে লাগাতে হয় এটা তো আমার মনে হয় সব আপুরাই জানে, কারণ যেই পরিমাণ সুন্দর এই গাছ, আর সবাই যেহেতু এই গাছটা মানে লাগায় বা সবার বাসাতেই থাকে, তো এ কারণেই বললাম এই গাছটা কিভাবে লাগাতে হয় আমার মনে হয় সব আপুরাই জানে। এই কারণে আমি আর বিস্তারিত ওইভাবে দেখালাম না একদম ডিটেইলে। একটা সময় ছিল আমার কাছে এত পরিমাণে গাছ ছিল, এত মানি প্লান্ট ছিল আর অনেক ভেরিয়েশন ছিল গাছের, খুবই ভালো লাগতো। আমার বেলকনিটা এত সুন্দর সাজানো গোছানো ছিল। বিশেষ করে আমি যখন ঢাকাতে ছিলাম সেই সময় আমার খুবই ছোট্ট একটা বেলকনি ছিল, তবে আমি এত সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম, বেলকনিতে গেলেই যেন মনটা ভালো হয়ে যেত। তারপর যখন কুমিল্লাতে আসলাম সেই সময় আমার অনেক গাছ নষ্ট হয়েছে, তারপরও যেগুলো ছিল সেগুলো দিয়ে কিন্তু আমি ভালোই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতাম। তো আস্তে আস্তে দেখা গেছে এখানে আসার পর বিজনেসের চাপটাও অনেক বেশি বেড়ে গিয়েছে, আর এ কারণেই কিন্তু আমার গাছগুলো আস্তে আস্তে নষ্ট হতে শুরু করেছে। আর এভাবেই কিন্তু আমার প্রিয় গাছগুলো আমার থেকে দূরে সরে গিয়েছে। তো এখন দেখা গেছে নতুন করে গাছ লাগাতে চাই, আবার দেখা গেছে অনেক বেশি ব্যস্ত থাকি, তো মনে হয় যে আবার যদি ঠিকঠাক টেক কেয়ার না করতে পারি সেই ক্ষেত্রে গাছগুলো তো বাঁচবে না, তো তাহলে গাছ লাগিয়ে লাভ কী? তো এইসব চিন্তা ভাবনা করে নতুন করে আর ওইভাবে গাছ লাগানো হয় না।
তো একটা সময় আমার ইচ্ছা আছে আমি আমার বেলকনি বা বাসাতে অনেক পরিমাণে গাছ রাখবো বা অনেক সুন্দর করে সাজাবো। তো এই কারণে এখন মনে হয় যে কিছু আর্টিফিশিয়াল গাছ হলেই মনে হয় ভালো হয়, আর যেগুলো তো আসলে মারা যাবে না, অন্তত বেশ কয়েক বছর অন্তত ভালো থাকবে। তো বেশ অনেক দিন পর আমি মূলত এই যে গাছ লাগানোর কাজ করছিলাম, খুবই ভালো লাগছিল। কারণ আগে তো আমি এত গাছ লাগাতাম, দেখা গেছে ঘন্টার পর ঘন্টা আমি বেলকনিতে কাটাতাম, সেই সাথে গাছের পরিচর্যা, তারপর নতুন করে গাছ লাগানো, এগুলোর পিছনে কিন্তু অনেকটা সময় দিতাম অনেক ব্যস্ততার মাঝেও, আর আমার কাছে ভালো লাগতো। তো সেই কাজগুলো যেহেতু অনেক দিন করা হয় না, তো অনেক দিন পরে করে বেশ ভালোই লাগছিল। তো আমি হচ্ছে মাথার দিক করে দুইটা ডাল একটু হচ্ছে পানিতে রেখে দিলাম, যাতে করে সুন্দর করে শিকড় চলে আসে। আর ছোট ছোট করে অন্যান্যগুলো হচ্ছে লাগিয়ে দিয়েছি। সেই সাথে কিন্তু বেশ কিছু পর্তুলিকাও লাগিয়েছি, কারণ আমার কাছে এক ভেরিয়েশনের পর্তুলিকা ছিল। তবে ছাদে কিন্তু আরেকটা ভাবির অনেক ভেরিয়েশনের, অনেক না মানে হলুদ কালারের আরেক ভেরিয়েশনের পর্তুলিকা ছিল। তো সেখান থেকে কয়েকটা ডাল নিয়ে এসেছিলাম, নিয়ে এসে হচ্ছে আমিও বেলকনিতে লাগালাম, যাতে করে দেখতে বেশ ভালো লাগে। তো ভালোই লাগছিল অনেক দিন পর পছন্দের কাজগুলো করে। তো এখন হচ্ছে ঘর দোরের কাজ করার পালা, কারণ আমি সকালবেলা রান্না বাড়া শেষ করেছি, টুকটাক ঘরের কাজকর্মও শেষ করেছি, তারপরে মূলত বেলকনির কাজগুলো করছিলাম। আর এখন হচ্ছে ড্রয়িং রুমে আসলাম, কারণ সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছে, এই কারণে কিন্তু ড্রয়িং রুমের জানালাটাও খোলা হয়নি। তো এখন হচ্ছে খুলে দিলাম। আর এই যে দেখেন আমার দুই তিন দিন ধরে ধুয়ে ধুয়ে যে কাপড়গুলো জমানো হয়েছে, আমি সময়ই করতে পারছিলাম না এগুলো ভাঁজ করার। তো এখন হচ্ছে এগুলো ভাঁজ করব। এত পরিমাণ কাপড় জমে গিয়েছে, সোফা পুরো ভরে উপচে উঠছে। আর এই কাপড় ভাঁজ করতে গেলে দেখা গেছে আমার যে কত পরিমাণ সময় লাগবে কি বলবো। তো তারপরে আমি কিন্তু কাপড় চোপড়গুলো ভাঁজ করতে গিয়েছিলাম, আর অমনি হচ্ছে বাবু উঠে গিয়েছিল, মানে বাবু তো এই টাইমে ঘুমাচ্ছিল, সেই সময় কাজগুলো করছিলাম। তো বাবু উঠে যাওয়ার পর কিন্তু আমাকে আবার চলে যেতে হয়েছিল। পরে যখন ও আবার ঘুমিয়েছে তারপরে কিন্তু আমার এই কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিতে হয়েছে। আর বেশ অনেকটা সময় লেগেছে। আমি তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে এগুলো আমি ভাঁজ করব কি করব না, মানে ভাঁজ তো করতেই হবে, তবে কাপড় দেখে আগে থেকেই ভয় লাগছিল যে কতক্ষণ সময় লাগবে এগুলো ভাঁজ করতে। আর এগুলো হচ্ছে দেখা গেছে একদিন ধুলে দুই দিন ধরে বা তিন দিন ধরে শুকাতে হয়েছে আমাকে। তো এরকম দুই তিনবার ধোয়া কাপড় চোপড় এখানে জমানো হয়েছে আর কি। তো তারপরেও সব কিছু করে নিয়েছিলাম। আর এই যে এখন হচ্ছে সন্ধ্যার টাইমে, তো আপনাদের ভাইয়া বেশ কিছু বাজার নিয়ে এসেছে। এখানে হচ্ছে আমার পছন্দের বিস্কিটটা নিয়ে এসেছে, মিল্ক মেরি। এই বিস্কিটটা হচ্ছে আমার খুবই পছন্দ। আর মিষ্টি টোস্ট তো সবাই পছন্দ করে, তো এগুলোই নিয়ে এসেছিলো। সেই সাথে বেশ কিছু ছোলা নিয়ে এসেছিলো। আর এই যেখানে একটা জুস দেখতে পাচ্ছেন, এই জুসটা মূলত আমার জন্য এনেছে, কারণ আরও একটা জুস এনেছিল, সেটা হচ্ছে রোজা অলরেডি নিয়ে গিয়েছে রোজার জন্য। সেই সাথে রোজার জন্য আরও কিছু বিস্কিট, চিপস, চকলেট সেগুলো এনেছিল, সেগুলোও নিয়ে গিয়েছে। তো ওর বাবা আসলে চেষ্টা করে দুইটা করে জিনিস আনার, আর এনে দেখা গেছে বলার জন্য যে এটা হচ্ছে তোমার মামামের আর একটা হচ্ছে তোমার, যাতে করে রোজা হচ্ছে অন্যকে দিয়ে খাওয়াটা শিখে। তারপরও ছোট মানুষ বোঝে না, দেখা গেছে আবার আমি তো আর খাই না, আমি দেখা গেছে এটা রেখে দিই, ওর বাবা বলে খেয়ে ফেলাম, বলি যে না আমি কি বাচ্চা মানুষ যে আমি খাবো। তো এভাবে এই বলে দেখা গেছে রেখে দেই। আর রোজা তো সেটা ফলো করে যে মামাম খায়নি ওটা রেখে দিয়েছে। পরবর্তীতে দেখা গেছে আমাকে ভুলিয়ে ভালিয়ে পটিয়ে তারপর আমার জিনিসটাও কিন্তু ওই খেয়ে নেয়। আপনাদের ভাইয়া যে ছোলাগুলো নিয়ে এসেছিলো সেগুলো আমি ভিজিয়ে দিয়েছি, ওগুলো হচ্ছে সিদ্ধ করে তারপর বক্সে করে ডিপে রেখে দিব, কারণ আপনাদের ভাইয়া রাতে বা দুপুরে যে সালাদটা খায় সেই সালাদে কিন্তু ছোলাটা লাগে। আর ছোলা সিদ্ধ করে ডিপে রেখে দিলে দেখা গেছে অল্প পরিমাণে কিছুটা বের করে একটু পানিতে দিয়ে রাখলে দুই চার মিনিট দিয়ে রাখলেই কিন্তু সুন্দর বরফটাও ছেড়ে যায়, আর ওটা কিন্তু খাওয়া যায় সাথে সাথে ইনস্ট্যান্ট। তো এভাবেই মূলত আপনাদের ভাইয়া খাবে। আর একটা আপু হচ্ছে আপনাদের ভাইয়ার একদম প্রপার যে খাবার প্ল্যানটা বা ডায়েট প্ল্যানটা সেটাই হচ্ছে জানতে চেয়েছিল। তো ইনশাআল্লাহ আপু আমি নেক্সট কোনো একটা ভিডিওতে বলে দিব। আসলে প্রতিদিনের খাবারের রুটিনটা তো বলাটা মুশকিল, কারণ খাবারের মধ্যে ভেরিয়েশন থাকে। তারপর আমি শর্টকাট করে বলে দিব, যেহেতু তোমাদের ভাইয়া ডায়েট করে আর ওটারই তুমি একটা চার্ট জানতে চেয়েছো, তো ইনশাআল্লাহ আমি হচ্ছে শেয়ার করব কোনো একটা ভিডিওতে, তুমি আমার চ্যানেলের সাথেই থেকো। আর এখানে হচ্ছে আমি বিস্কিটগুলো বক্সে করে মানে বয়ামে করে ঢুকিয়ে রেখে দিলাম, যাতে করে মানে একেবারে কাজগুলো গুছানো হয়ে যায় আর কি, চাইলেই যখন তখন নিয়ে খাওয়া যায়। তো এখানে হচ্ছে যে কাঁঠালটা এনেছিল সেটাও আমি ভেঙে নিচ্ছি, তো আজকেই কিন্তু এনেছিল। আর চালের বস্তা দেখতে পেয়েছিলেন একটা, চালের বস্তাটা হচ্ছে দুপুরবেলা এনেছিল আপনাদের ভাইয়া, তো ওটা হচ্ছে গুছিয়ে রাখা হয়েছে। তো চালের বস্তা তো দুপুরে দিয়ে আবার হচ্ছে চলে গিয়েছিল, সেই সময় ওটার গুছিয়ে রাখার সময় হয়নি। তা আমি তো আর অত বড় চালের বস্তাটা গুছিয়ে রাখতে পারবো না। তো এখন হচ্ছে সন্ধ্যার টাইমে আবার যে বাজারগুলো নিয়ে এসেছে এরপরে মূলত চালের বস্তাটা গুছিয়ে রেখেছে। এই যে এখন হচ্ছে কাঁঠাল নিয়ে আসা হয়েছে, তো কাঁঠাল হচ্ছে রোজা পছন্দ করে, এই কারণে আমাদের ঘন ঘন কাঁঠাল আনতে হয়। তো আমি কিন্তু এখান থেকে একবার বা দুইবার নিব, মানে এক দুই রোয়া খেয়েছি, এর বাইরে কিন্তু খেতে পারিনি। তো রোজার বাবা কিছু খেয়েছে আর রোজা কিছু খেয়েছে। আর যে কাঁঠালটা দেখেছেন এই কাঁঠালটা আমাদের তিন থেকে চার দিন চলে যাবে। ছোট টাইপের কাঁঠাল হলে বা একটু নরম টাইপের কাঁঠাল হলে আমাদের বেশি পছন্দ হয়, এটা একটু শক্ত টাইপের কাঁঠাল ছিল, তো দেখা গেছে তিন চার দিন কিন্তু এটাতে চলে যাবে আর কি।
আর এখানে হচ্ছে আমি সেই সকালের দিকে আদা রসুন ছিলে রেখেছিলাম, সেগুলো আর ব্লেন্ড করা হয়নি, তো এখন ওগুলো ব্লেন্ড করেও গুছিয়ে রেখে দিচ্ছি। তো আজকের পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে জানি না। যে যে আপুরা এখন পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে আছেন তাদেরকে বলবো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর আপনাদের যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে বলছি, অনলাইনে কিন্তু প্রতারকের অভাব নেই, অনেকেই আছে প্রতারক বা প্রতারণাভাবে বিজনেস করছে। তো আপনাদের হচ্ছে একরকম দেখিয়ে আরেক ধরনের পণ্য হাতে ধরিয়ে দেয়। এ কারণেই কিন্তু আমার অনেক আপুরাই দ্বিধাদ্বন্দ্বে ভোগেন যে আমাদের কাছ থেকে পণ্য নেবেন কি নেবেন না। তো আপনাদের কিন্তু আগে বুঝতে হবে যে আসলে কোন কোন ব্যবসায়ীরা প্রতারণা করতে পারে, যারা হুট করে অনলাইনে আসে বুস্ট করে দিয়ে পেজ, তারপর হচ্ছে কিছু জিনিস বিক্রি করে তারা কিন্তু উধাও হয়ে যায়। সেই সমস্ত মানুষই কিন্তু মূলত প্রতারক হয়ে থাকে, যেগুলো ফেসবুকের মাধ্যমে বেশি হয়ে থাকে। তবে আমরা কিন্তু ইউটিউবে ভ্লগিং করি, আমাদের বিজনেসের জন্য একটা পেজ আছে, তবে আমরা কিন্তু ব্লগিং থেকে এসেছি আর ব্লগিং কিন্তু আমরা কয়েক বছর ধরে করছি। আপনাদের বিশ্বাস ভালোবাসা নিয়েই কিন্তু এখানে টিকে আছি। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনাদের হচ্ছে কোনো রকম কোনো প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই। এ কারণেই বলছি যে আপুরা যারা আমার কাছ থেকে অর্গানিক হেয়ার অয়েল নিতে চান তারা চোখ বন্ধ করে নিতে পারেন। আমি নিজের হাতে আপনাদের চোখের সামনে এই তেলটি তৈরি করে তারপর আপনাদের দিচ্ছি। আমার এই একটি তেল আপনাদের চুলের সকল সমস্যা দূর করবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে দিচ্ছি। তো যারা আমার কাছ থেকে তেল নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অথবা সরাসরি কল করে কিন্তু অর্ডারটা করতে পারেন।